নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তাই নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে রান্না করব একদম ঘরোয়া উপায়ে ফ্রাইড রাইস, যেটা আমরা নর্মালি হাউসওয়াইফরা করে থাকি। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, কিছু বিনস আর গাজর। মানে ঘরে যা আনা ছিল সেইভাবেই, কোনো পরিকল্পিতভাবে জিনিস কিনে আনা হয়নি। তো এগুলো আমি ভালো করে আগে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে সবজিগুলো কেটে নেব। আর ধনিয়া পাতাটা দেখছেন, এটা কিন্তু ফ্রাইড রাইসে ব্যবহার হবে না, এটা আলুর দমে দেওয়ার জন্য রেখেছিলাম, তো দেওয়ার পরে কিছুটা বেঁচে গেছে, তাই এটা রেখে দিয়েছি। আজকে স্ট্যান্ডে ক্যামেরা লাগাইনি, হাতেই আছে, খুব অসুবিধা হচ্ছে এক হাতে কাজ করতে। একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নেবেন। সবার জন্য রইল অনেক ভালোবাসা। ফ্রাইড রাইসের জন্য সবজি মোটামুটি কাটা হয়ে গেছে। আর এই যে চাল দেখো, আমার ঘরে দুরকম বাসমতি রাইস আছে। তো এই বাসমতি রাইসটা এর আগে খাইনি, এটা লম্বায় একটু ছোট, কিন্তু এর একটা সুন্দর গন্ধ আছে। তো এই বাসমতি রাইসটাই কিন্তু ফ্রাইড রাইসের জন্য পারফেক্ট। তো চলো আমি এখন চালগুলো ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেব। অবশ্যই চাল দেওয়ার আগে এলাচ, দারচিনি আর লবঙ্গ আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তাহলে ভাতটা যখন আমার হয়ে যাবে, ভাতটা দিয়ে কিন্তু অত্যন্ত একটা সুগন্ধ বেরোবে।
ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে কাজু বাদাম আর কিশমিশটা আমি এখন ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখো সমস্ত রকম সবজি আমার কাটা হয়ে গেছে, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটোটা শেষে কাটবো। আর এখানে কিন্তু আমি কাজু বাদাম আর কিশমিশটা ভিজিয়ে নেব। এটা মিনিট 10-এর মতো ভিজলে বেশ ভালো হয়। আমি একটু আদা কুচিয়ে নিয়েছি আর লঙ্কাও কিন্তু একটু কুচি করে রেখে দিয়েছি। আমার সমস্ত রকম ভেজিটেবল কাটা রেডি হয়ে গেছে। এবার ভাতটা ছেঁকে নেব। ভাতটা ছেঁকে নিলেই কিন্তু আমি ফ্রায়েড রাইসটা রান্না করব। তো চলো বন্ধুরা, সব ঠিকঠাক আছে নাকি একটু কমেন্ট করে জানিও কিন্তু। আমি তোমাদের মতো অত ভালো রান্না করতে পারি না। এদিকে দেখো ভাতটা আমার ফুটে এসছে, এবার দেখে নেব যে কতটা হয়ে গেছে। দেখো ভাতটা আমার ছাঁকা হয়ে গেছে আর একদম কিন্তু ঝরঝরা হয়েছে ভাতটা। কড়াই গরম হয়ে গেছে আর দিয়ে দিলাম সাদা তেল। ফ্রাইড রাইস কিন্তু আমি সাদা তেল দিয়েই করি। তো তেল গরম হতেই প্রথমে আমি দিয়ে দেব বিনসগুলো, কারণ বিনসগুলো একটু শক্ত হয় আর ওগুলো ভালো করে ফ্রাই করে না ভাজলে কিন্তু হয় না। আমি উঠিয়ে নেব না, সব একসাথেই পরপর করে একটার ওপর একটা ভাজতে থাকবো। তাহলে তেলটা, আর যত আমি সবজিগুলো উঠিয়ে উঠিয়ে রাখবো ওর সাথে অনেকটা পরিমাণে তেল কিন্তু বেরিয়ে আসে। বিনসগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি ক্যাপসিকামগুলো ছেড়ে দেব।
বিনস আর ক্যাপসিকাম ভাজা হতে কুচনো গাজরগুলো কিন্তু ছেড়ে দিলাম। গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি। গাজরগুলো আগে ছেড়ে দিলে তেলটা টেনে নেবে। তো যেহেতু গাজরগুলো গ্রেট করা, এর মধ্যে কিন্তু গাজরগুলো ভাজাও হয়ে যাবে। এর মধ্যে আদা কুচি, লঙ্কা কুচি এগুলো কিন্তু এখন সব পরপর দিয়ে দেব। আর এগুলো ভালো করে ফ্রাই হতেই মটরশুঁটিটা আর টমেটোটা দিয়ে দেব। এবারে আস্তে আস্তে সম্পূর্ণ রাইসটা আমি এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো তো ফ্রাই হয়েই গেছে। আর দেখো নামানোর আগে 2 চামচের মতো ঘি দিয়ে দেব। আর এক্সট্রা কোনো গরম মশলা অ্যাড করব না, যেহেতু আমি ভাত করার সময় দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে ঘিটাকে নেড়ে চেড়ে আঁচটা কিন্তু বন্ধ করে দেব।
রান্না তো হয়ে গেছে, এবার চলো খেয়ে নেওয়া যাক। রাতের ডিনারে ফ্রাইড রাইস আর আলুর দম, সাথে কিন্তু আমরা মুগ ডালের পাঁপড়টাও খেয়ে থাকি। তো আজকের ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের মতামত জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে।